দেখাবো যে যুক্তবর্ণ দুইটি আমাদের প্রায়শ ভুল হয়। তাহলে আমরা সবাই বোর্ডে চলে যাই। দেখো আমি এখানে দুইটি যুক্তবর্ণ লিখেছি, দুইটি প্রায় একই রকম দেখতে, তাই না? এর ভিতরে অল্প একটু পার্থক্য আছে। এই যে চিহ্নটি, এই চিহ্নটি বাঁকা আছে আর এই চিহ্নটি কি আছে? সোজা আছে, তাই না? শুধুমাত্র এতটুকুই পার্থক্য, তাছাড়া কিন্তু কোনো পার্থক্য নেই। তাহলে আমরা কিন্তু এটা মুখস্থ করবো যে কি এটা হলো বাঁকা, এটা সোজা। বাঁকা হলে কি হবে? ক যোগ মধ্যাংশ, ক যোগ মধ্যাংশ, এটাকে আমরা ক যোগ মধ্যাংশ করব। আর যেটা সোজা এটা হলো হ যোগ মো। আমরা কি বুঝতে পেরেছি? যেটা বাঁকা থাকবে সেটা ক যোগ মধ্যাংশ, আর যেটা সোজা থাকবে সেটা হ যোগ মো। এই দুটি যুক্তবর্ণ কিন্তু আমাদের প্রায়শ অসুবিধা সৃষ্টি করে, এটা আমরা সুন্দর করে করব। আমরা যদি এই ক্ষীয় দ্বারা একটি শব্দ বলি তাহলে ক্ষীয় শব্দটি কি হবে? কক্ষ, শিক্ষক এমন হতে পারে। আর হ দ্বারা যদি আমরা করি ব্রাহ্মণ, ব্রাহ্মণবাড়িয়া এমন শব্দগুলো আসবে। তাহলে তোমরা ক্ষীয় এবং এই যে দুটি শব্দ, এই দুটি শব্দের পার্থক্য অবশ্যই বুঝতে পেরেছো। এটা কর মধ্যাংশ, এটা হ আর মো। ধন্যবাদ তোমাদের সবাইকে।